নমস্কার, আমি বুদ্ধ, Smart বাংলা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের দেখো 12 ক্লাসের যে ভাষা সংস্কৃতির ইতিহাসের বইটা আছে, তার ধ্বনিতত্ত্ব বলে একটা চ্যাপ্টার আছে, সেখানে গুচ্ছ ধ্বনি আর যুক্ত ধ্বনি এই দুটো শব্দ তোমরা মাথায় রাখো। এই গুচ্ছ ধ্বনি আর যুক্ত ধ্বনি নিয়ে ছাত্রদের মধ্যে প্রচুর কনফিউশন, প্রচুর কনফিউশন, বুঝতেই পারে না কোনটা যুক্ত কোনটা গুচ্ছ। আজ খুব সুন্দরভাবে বোঝানো হবে, তোমরা সঙ্গে থাকো, বেশি টাইম নেবো না। 5 থেকে 10 মিনিটের মধ্যে তোমরা 5 নাম্বার প্রশ্ন খুব সুন্দরভাবে সলভ করতে পারবে। দেখো আমি একটু প্রথম থেকেই বলি, এটা কিন্তু এবারে টেস্ট পেপারে খুব এসছে গুচ্ছধ্বনি যুক্তধ্বনি, তাই আসার মতো আমি 3টে স্টারও দিয়ে রেখেছি। দেখো তোমরা মাথায় রাখো এই শব্দ দুটো বা এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের আলোচনায়। দেখো আমি একটু প্রথম থেকে শুরু করি, ধ্বনি সমাবেশ। দেখো ধ্বনি সমাবেশ কাকে বলে? ধ্বনি সমাবেশ, আগে সমাবেশ মানে বোঝো। সমাবেশ মানে কি? কিছু মানুষের এক জায়গায় হওয়ায় সমাবেশ। হ্যাঁ, অনেকগুলো মানুষ যখন এক জায়গায় হয়ে থাকে তখন তাকে বলা হয় সমাবেশ। তেমন যদি ধ্বনি এক জায়গায় থাকে তাকে বলা হয় ধ্বনির সমাবেশ। এই ধ্বনি আবার দুই প্রকার, একটা স্বরধ্বনির হতে পারে, একটা ব্যঞ্জন ধ্বনির হতে পারে। স্বরধ্বনি কি? যদি স্বরধ্বনির পর আর একটা স্বরধ্বনি থাকে তাকে বলা হয় ধ্বনি সমাবেশ। আর ব্যঞ্জন ধ্বনির সমাবেশ কি? ব্যঞ্জন ধ্বনির পর মাঝখানে কোনো স্বরবর্ণ না থাকে, তারপরে আবার একটা ব্যঞ্জন বর্ণ থাকে, তাহলে তাকে বলা হবে ব্যঞ্জন ধ্বনির সমাবেশ। দেখো তোমাদের আজকের আলোচনা এটা গুরুত্বপূর্ণ হবে। আর এইটা আমি এক্সট্রা বলে দিলাম। যেমন আমি একটা উদাহরণ দিই, যাদের কিউরিয়াসিটি থাকে ব্যঞ্জন ধ্বনির স্বরধ্বনির সমাবেশ কি, খায়। দেখো খাইটা ভাঙো, এই খ যোগ আ যোগ হ্রস্বই, দেখো পরপর দুটো শব্দ আছে, এর মধ্যে কোনো ব্যঞ্জন বর্ণ নেই, অন্য কোনো বর্ণ নেই, তাই একে বলা হয় স্বরধ্বনি সমাবেশ। তেমনই এখানে একটা উদাহরণ নাও, যেমন এই যুক্তটাই নাও, যুক্ত একটা শব্দ নিলাম, এটাকে ভাঙো, জ যোগ সু যোগ ক যোগ ত যোগ অ। দেখো এই ক আর ত এর মধ্যে কোনো স্বরধ্বনি আছে? নেই, তাই এটাকে বলা হবে ব্যঞ্জন ধ্বনির সমাবেশ। মাঝখানে দুটো এই যে ব্যঞ্জন বর্ণ, এর মধ্যে কোনো স্বরধ্বনি নেই বলে একে বলা হয় ব্যঞ্জন ধ্বনির সমাবেশ। এই ব্যঞ্জন ধ্বনির সমাবেশ আবার দুই প্রকার, একটা গুচ্ছ আর একটা যুক্ত। তোমরা কিন্তু খাতায় নোট করে নাও, খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের আলোচনাটা। আর বলি, তোমরা এই ক্লাসটা শোনো, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করো। দেখো লাইকটা খুব গুরুত্বপূর্ণ, তাহলে বোঝা যায় ক্লাসটা কেমন হলো। সাপোর্ট অবশ্যই করো চ্যানেলকে। আর তোমরা কমেন্ট সেকশনে জানাও কোন কোন পার্টগুলো তোমাদের কাছে এবার মনে হচ্ছে গুরুত্বপূর্ণ, আমাকে বলো যে আমি আলোচনা করে দেবো। আমি ডিটেলস আলোচনা করবো, খুব সুন্দর সুন্দর 5 থেকে 10 মিনিটের মধ্যে আলোচনা হবে। 5 নম্বরে একটা সুন্দর কোশ্চেন তোমরা পেয়ে যাবে, ফাইনালে বুঝতে পারবে এর উপকারিতা। একটু শোনো মন দিয়ে। গুচ্ছ ধ্বনি আর যুক্ত ধ্বনি কাকে বলে? আমি এটাকে 1 নম্বর দিচ্ছি, আর এটাকে আমি 2 নম্বর দিচ্ছি। তোমরা বুঝে নিও যে 1 নম্বর মানে গুচ্ছ ধ্বনি বলা হচ্ছে, 2 নম্বর মানে যুক্ত ধ্বনি। এবার আমরা 1 নম্বরে চলে যাব, গুচ্ছ ধ্বনি। তোমরা কিন্তু লিখবে পুরোটাই, আমি লিখছি না। গুচ্ছ ধ্বনি কাকে বলে এইভাবে লিখবে ভাগগুলো, ঠিক আছে? দেখো আমি পাশাপাশি উচ্চারিত দুটি, অবশ্য ব্যঞ্জন ধ্বনি হবে, হ্যাঁ, ধ্বনির সমাবেশকে গুচ্ছ ধ্বনি বলে। আর একটা বিষয় লক্ষ্য করবে, এইটুকু লিখে দেবে, এদের মাঝে কোনো স্বরধ্বনি নেই, কিন্তু দল সীমা থাকে। দেখো অনেকের এইবার প্রশ্ন আসবে যে কি দল সীমা। একদম চুপচাপ বসো, সব বোঝাবো, কোনো হুটোপাটা করার দরকার নেই। দেখো দল সীমা কাকে বলে, এই সংজ্ঞাটা আগে বুঝে নাও। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশ, এই যে এখানে দেখলাম দুটি ব্যঞ্জন ধ্বনির, এই যে ক যোগ ত, পাশাপাশি দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশ, গুচ্ছ ধ্বনি বলে। অবশ্যই ঠিক আছে, গুচ্ছ ধ্বনি বলা হোক। এইবার যে বিষয়টা বলা হবে সেইটা দেখো, এদের মাঝে কোনো স্বরধ্বনি নেই, কোনো স্বরধ্বনি নেই, ঠিক একদম, কিন্তু দল সীমা থাকে। এবার যদি এর মাঝখানে দল সীমা থাকে তবে একে গুচ্ছধ্বনি বলা হবে, নচেত যুক্তধ্বনি বলা হবে। এই দল সীমাটা হচ্ছে খুব গুরুত্ব। আমি একটা উদাহরণ নিই, যেমন রাস্তা, রাস্তা দিয়ে আমরা সবাই হাঁটাচলা করি। দেখো আমি একদম ডেইলি ইউজে যেগুলো সব ব্যবহার হয় সেইগুলো সহজ সহজ উদাহরণ নিচ্ছি। একে ভাঙ, দেখো দুটো তোমরা দল পাবে, রাস, এই যে রাস তা, ঠিক আছে, এই দুটো দল পেলে। এই যে বর্ণ বিশ্লেষণ করলে তোমরা কি পাবে, এটাকে র র যোগ আ যোগ দন্তস্ব যোগ ত যোগ আ। দেখো আমি যতটা আ। যতটা সহজভাবে বোঝানো যায় বা একদম ডিটেলসে আলোচনা করা যায় সেমনভাবে আলোচনা করছি, তোমরা শুধু বুঝে যাও। আমি এই উপরেরটা একটু এক্সট্রা লিখেছি, এই যে এইটা তোমাদের শুধু বোঝানোর জন্য লিখেছি, তোমরা এটা নাও লিখতে পারো, ঠিক আছে? কিন্তু এইভাবে ভেঙে ভেঙে বোঝানোর চেষ্টা করো। যেমন র, র যোগ আ, এই যে র একা, দন্তস্ব ত যোগ আ, রাস, এই যে রাস, এই যে মাঝখানে যে আলাদা হয়ে গেল না, এই যে এইটা একটা আলাদা, এই পোর্শনটা একটা আলাদা, দেখো কিন্তু এখানে কি আছে, একসঙ্গে জুড়ে আছে, কিন্তু উচ্চারণের সময় আমরা ভাঙতে পারছি। একেই বলা হয় দলসীমা। এই যে মাঝখানে একটা দলের সীমা পড়ে গেল, মানে শেষ হয়ে গেল দলটা, একে বলা হয় দলসীমা। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। অবশ্যই অবশ্যই ভালো করে আর একবার বলছি, তোমরা আরো একবার ভালো করে বোঝার চেষ্টা করো। আমি এই যে শব্দটা নিয়েছি, এই শব্দটার মধ্যে এই যে যুক্ত বর্ণ অবশ্যই থাকতে হবে, সঙ্গে দুটো ব্যঞ্জন ধ্বনিকে যোগ করা আছে, হ্যাঁ, যুক্ত অক্ষর যেগুলোকে তোমরা বলো সেইগুলো অবশ্যই সেই শব্দটার মধ্যে থাকা চাই। যেমন রাস্তা, বস্তা, হ্যাঁ, রক্ত, নিঃশ্বাস, অস্ত্র, প্রত্যেকটার মধ্যে যুক্ত অক্ষর আছে, সেই যুক্ত অক্ষর যুক্ত শব্দ একটা নিয়ে নেবে। যেমন কমল, এগুলো নিলে কিন্তু হবে না, ঠিক আছে, এইগুলোর মধ্যে কোনো যুক্ত অক্ষর নেই, তাই এই রকম ধরনের শব্দ নেবে না, যেগুলোর মধ্যে যুক্ত অক্ষর আছে সেগুলো নেবে। যেমন রাস্তা, এবার দেখো রাস্তা, বস্তাও তাই। আমি শুধু এটা দিয়ে বোঝাচ্ছি, একটাই ভালো করে বোঝো। এটাকে আমি ভাঙলাম কি রাস, শেষ হয়ে গেল একটা দল, আলাদা হয়ে গেল আরেকটা দল, মানে দুটো দল পেলাম। দেখো এই যে কিন্তু এখানে একসঙ্গে আছে, এই যে মাঝখানে একটা দলের সীমা পড়ে গেল রাস, এরপর একটা দল শেষ হয়ে গেল, একে বলা হয় দল সীমা। তাহলে বুঝতে পেরেছো আশা করি নিশ্চয়। এই যে দন্তস্ব আর তয়ের মাঝখানে কোনো স্বরধ্বনি আছে? নেই, কিন্তু এখান থেকে শব্দটাকে আলাদা করা যাচ্ছে বা দলটাকে আলাদা করা যাচ্ছে। এটা একটা দল, এটা এটা একটু ভালো করে লিখি, এটা আ। এই যে তয়ের সঙ্গে আ, এটা আলাদা হয়ে গেল, আর এই পর্যন্ত একটা আলাদা পোর্শন, এটা এক নম্বর ভাগ, এটা দুই নম্বর ভাগ, তাহলে দুটো দল পেলাম, একে বলা হয় দলসীমা। তাই এবার সংজ্ঞাটা ভালো করে বুঝো। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জন ধ্বনির সমাবেশকে গুচ্ছ ধ্বনি বলে। অবশ্যই এই যে দন্তস্ব আর তয়ের মাঝখানে কোনো স্বরধ্বনি নেই, এদের মাঝে কোনো স্বরধ্বনি নেই, হ্যাঁ ঠিক আছে একদম সংজ্ঞাটা, কিন্তু দলসীমা থাকে, এই যে দলসীমা থাকে, রাস দলসীমা, একে বলা হয় গুচ্ছধ্বনি। উদাহরণ হাজারো পাবে বইয়ে, তোমরা সেখান থেকে নিয়ে নেবে, আমি বেশি আর উদাহরণ দিচ্ছি না, এলাবোরেশন হয়ে যাবে, তাহলে টাইমটাও বেশি নেবে, তোমরা আর ভিডিওগুলো দেখবে। এবার আমি এই যুক্তধ্বনিটা বলি।
যুক্ত ধ্বনি। দেখো কালারটা চেঞ্জ করি এবার। যুক্ত ধ্বনি কাকে বলে? যে ব্যঞ্জন সমাবেশ শব্দের আদিতে উচ্চারিত হয় তাকে যুক্ত ধ্বনি বলে। দেখো এইবার এই কথাটা মনে রাখো, ব্যঞ্জন সমাবেশ, ব্যঞ্জন সমাবেশ এই কথাটা কিন্তু মনে রাখো। ব্যঞ্জন সমাবেশ অবশ্যই হতে হবে, সে গুচ্ছই হোক আর যুক্তই হোক। এইবার যে কথাটা বলছি সেইটা মন দিয়ে শোনো। এর মাঝে দল সীমা থাকে না। এই যে আমি একটু কালারটা চেঞ্জ করি, এই যে দল সীমা, এই কথাটা তোমরা মনে রাখো, এইটাতে কোনো দল সীমা থাকে না, আর গুচ্ছ ধ্বনিতে দল সীমা থাকে। এই কথাটা যেমন এই যে রাস্তা, এইভাবে কোনো উচ্চারণ হবে না। যেমন আমি একটা উদাহরণ দিই, যেমন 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 আমি নিলাম স্ত্রী, একটা শব্দ নিলাম স্ত্রী, স্ত্রীকে ভেঙে উচ্চারণ করো, কোনো দল পাচ্ছ? স্ত্র, স্ত্রী, এরকম কিছু হচ্ছে? দন্ত সয় যোগ তয় যোগ র যোগ, দেখো এই দন্ত সয়ের সঙ্গে ত আলাদা, দন্ত স আলাদা উচ্চারণ হচ্ছে, হচ্ছে না, স্ত্রী একসঙ্গে উচ্চারণ হচ্ছে। দেখো আমি আর একটা উদাহরণ নিই, ফ্রক, ফ্রক, এই যে ফয়ে র ফলা, ফ যোগ র যোগ অ যোগ ক, এই যে ফ আর র এর মাঝখানে কোনো দল সীমা আছে? ফ রক এরকম উচ্চারণ হচ্ছে? এরকম উচ্চারণ হচ্ছে না, তাই এর মাঝে কোনো দলসীমা নেই, একে বলা হয় যুক্ত ধ্বনি। তাহলে আশা করছি নিশ্চয় সবাই বুঝতে পেরেছো। তোমরা খাতায় নোট করে নাও এবং বুঝতে না পারলে ভিডিওগুলো বারবার দেখো, তাহলেই তোমাদের ডাউট ক্লিয়ার হয়ে যাবে।
ধন্যবাদ সকলকে, সকলে ভালো থেকো। আর চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্ট সেকশনে জানাও কোন কোন টপিকের ওপর তোমাদের ক্লাস লাগবে, সেগুলি আমি দেওয়ার চেষ্টা করবো।